আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? এবার আর কোনো হতাশার গল্প নয়, বরং দেশবাসীকে দ্বিগুণ আনন্দিত করে দিল বাংলাদেশ ক্রিকেট দল। ব্যাটিংয়ে কিছুটা ভয় দেখালেও বোলারদের কল্যাণে নেপালের বিপক্ষে পেল আনন্দের জয়, স্বস্তির জয়। দীর্ঘ সতেরো বছর পরে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে জায়গা পেল বাংলাদেশ ক্রিকেট দল। এজন্য বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম, লাখো সালাম এবং মহান আল্লাহর দরবারে দোয়া করি, সবাই মিলে দোয়া করেন যাতে সুপার এইট পর্ব পার হয়ে আরও সামনে এগোতে পারি এবং আমরা ফাইনাল পর্যন্ত যেতে পারি, ফাইনালে খেলতে পারি এবং বিশ্বকাপ জয় করতে পারি। আমিন, আল্লাহ আমিন।